ভগ্নাংশ।
ছয়ের দুই অপ্রকৃত ভগ্নাংশ।
রুটির পরিমাণকে ভগ্নাংশে প্রকাশ করি। এখানে সাতটির চার ভাগের এক আছে। চার ভাগের চার যোগ চার ভাগের তিন সমান চার ভাগের সাত। লব সাত, হর চার অপেক্ষা বড়। চার ভাগের সাত হল অপ্রকৃত ভগ্নাংশ। অপরদিকে এটি হলো এক ও চার ভাগের তিন এবং এটিকে এক সমস্ত চার ভাগের তিন এভাবে লেখা যায়, এক সমস্ত তিন চতুর্থাংশ। চার ভাগের সাত সমান এক সমস্ত চার ভাগের তিন। পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ মিলে মিশ্র ভগ্নাংশ হয়। প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। একই পরিমাণকে অপ্রকৃত ভগ্নাংশ অথবা মিশ্র ভগ্নাংশকে প্রকাশ করা যায়। এক, নিচের সংখ্যারেখার উপরের খালি ঘরগুলো প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ এবং নিচের খালি ঘরগুলো মিশ্র ভগ্নাংশ দ্বারা পূরণ করি। দুই, নিচের মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি।
দুই সমস্ত চার ভাগের এক সমান চার গুণ দুই যোগ এক সমান চার ভাগের নয়।
রং করি এবং উত্তর নির্ণয় করি। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করতে হলে এক, হরকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করে লবের সাথে যোগ করি এবং প্রাপ্ত সংখ্যাটিকে লব হিসেবে বসাই। দুই, হর একই থাকবে। তিন, মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করি।
লবের দিকে লক্ষ্য করি। দুইটি চার ও এক মিলে নয় হয়। নয় ভাগ চার সমান দুই, ভাগশেষ এক। চার ভাগের নয় সমান চার ভাগের নয় সমান সমস্ত চার ভাগের।
রং করি এবং উত্তর নির্ণয় করি।
অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে এক, লবকে হর দ্বারা ভাগ করি। দুই, ভাগফলকে পূর্ণ সংখ্যা অংশে এবং ভাগশেষকে লব হিসেবে লিখি। তিন, হর একই থাকবে। এক, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো। দুই, মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যায় প্রকাশ করো। চার, পাঁচ ভাগের তিন মিটার ও পাঁচ ভাগের চার মিটার দৈর্ঘ্যের দুইটি ফিতা একত্রে কত মিটার? তিন, হিসাব করো। পাঁচ, এক সমস্ত পাঁচ ভাগের দুই মিটার ও পাঁচ ভাগের চার মিটার দৈর্ঘ্যের দুইটি ফিতা একত্রে কত মিটার? গাণিতিক বাক্য।
এক সমস্ত পাঁচ ভাগের দুইকে এক যোগ পাঁচ ভাগের দুই ভেবে সমাধান করি।
আমি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে সমাধান করি।
দুই সমস্ত পাঁচ ভাগের এক মিটার, পাঁচ ভাগের এগারো মিটার। দুই সমস্ত পাঁচ ভাগের এক সমান পাঁচ ভাগের এগারো, সুতরাং দুইটি উত্তরের মান একই।
আমাদের বারবার পূর্ণ সংখ্যা এবং লবের দিকে লক্ষ্য রাখতে হয় বলে মিশ্র ভগ্নাংশের মাধ্যমে যোগ করা সহজ নয়।
কিন্তু মিশ্র ভগ্নাংশ সবার পক্ষে বোঝা সহজ, কেননা পাঁচ ভাগের এগারো এর চেয়ে দুই সমস্ত পাঁচ ভাগের এক সহজ।
চার, হিসাব করো। ছয়, যোগ ও বিয়োগ করি এবং কিভাবে হিসাব করতে হয় তা ব্যাখ্যা করি।
মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ। সমহরে প্রকাশ। লঘিষ্ঠ আকারে প্রকাশ। সাত। এক সমস্ত তিন ভাগের দুই যোগ আট ভাগের পাঁচ বিয়োগ এক সমস্ত ছয় ভাগের এক কিভাবে হিসাব করব তা চিন্তা করি। মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ। সমহরে প্রকাশ। লঘিষ্ঠ আকারে প্রকাশ। পাঁচ। হিসাব করো।